আজকে আমি শিখাবো কিভাবে ফেসবুক ফ্রি মার্কেটিং করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। দেখা যাক ফেসবুক প্রমোশন কাজের চাহিদা মার্কেট প্লেসে কেমন। আমরা যে ফেসবুক প্রমোশন কাজ করব, এটা আদৌ মার্কেট প্লেসে এই কাজের চাহিদা আছে কিনা সেটি দেখা যাক। তো আমরা ফেসবুক প্রমোশন এটাকে লেখাটাকে কপি করলাম। এই কাজের চাহিদাটা আমরা দেখব যে মার্কেট প্লেসে এখন বর্তমানে এই কাজের চাহিদাটা কেমন আছে। আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর এখান থেকে ফাইবারে চলে যাব। ফাইবারে ফাইবারে চলে যাব। ফাইবারে আসার পর ফাইবারটাকে আমরা ওপেন করব। ফাইবার ওপেন করার পর আমরা আমাদের কাজের কিওয়ার্ডটাকে লিখব, ফেসবুক প্রমোশন। আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে সার্চ অপশনে ক্লিক করব। এখন আমাদের ফেসবুক মার্কেটিংয়ে কত কাজের চাহিদা আছে বা কীরকম কাজ পাওয়া যাচ্ছে বা কারা কারা কাজ করতেছে সেই সম্পর্কে আমি আপনাকে ধারণা দিব। এখানে আমরা নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পর এখানে আমরা দেখতেছি উনি উনি ফেসবুক গ্রুপ নিয়ে কাজ করে, গ্রুপ প্রচার করে, উনি ফেসবুক প্রমোশনের কাজ করে, উনি ফেসবুক প্রমোশনের কাজ করে, উনিও প্রমোশনের কাজ করে, ফেসবুক প্রমোশনের কাজ করে। অসংখ্য মানুষ এখানে ফেসবুক প্রমোশনের কাজ করছে। এই যে উনি ফেসবুক প্রমোশনের কাজ করে, উনি ফেসবুক প্রমোশনের কাজ করে, অসংখ্য মানুষ এখানে ফেসবুক প্রমোশনের কাজ করছে। তা আমরা যদি একটি প্রোফাইলে চলে যাই, ফেসবুক প্রমোশন ওনার প্রোফাইলে যদি চলে যাই, আমরা দেখতে পাচ্ছি ওনার প্রোফাইলে চলে আসার পর উনি ফেসবুক প্রমোশনের কাজ করছে এবং ওনার বেসিকে পাঁচ ডলার করে নিচ্ছে, স্ট্যান্ডার্ডে দশ ডলার করে নিচ্ছে এবং প্রিমিয়ামে উনি বিশ ডলার করে নিচ্ছে। তো উনি বেসিকে এই যে সার্ভিস এগুলো প্রোভাইড করবে, স্ট্যান্ডার্ডে এখানে এগুলো প্রোভাইড করবে এবং প্রিমিয়ামে এই সার্ভিসগুলো প্রোভাইড করবে। তো এখানে উনি ফেসবুক প্রমোশন করতেছে, ফেসবুক প্রমোশন করতেছে। এখন এখানে আমরা দেখি ওনার কাজ রানিং আছে কয়টা। আমরা দেখতে পাচ্ছি এখানে ওনার দুইটা অর্ডার রানিং আছে, এখানে ওনার দুইটা অর্ডার রানিং আছে। আমরা যদি আরেকটা প্রোফাইলে চলে যাই, দেখি ওনার প্রোফাইলে ওনার প্রোফাইলে কাজ কেমন আছে দেখি। ওনার প্রোফাইলে চলে আসার পরে দেখলাম দেখতে পাচ্ছি উনি চৌত্রিশটা কাজ করেছে ফেসবুক প্রমোশনের। ওনার বেসিক দশ ডলার দিয়ে শুরু হয়েছে, উনি প্রিমিয়ামে ত্রিশ ডলার রেখেছে, বাট ওনার এখন কোনো কাজ রানিং নাই। আমরা অন্যটাতে আমরা অন্যটাতে চলে যাচ্ছি। এখানে আমরা যদি এখানে আরও দুই নম্বর পেজে চলে যাব, দুই নম্বর পেজে চলে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি আঠারোটা কাজ করছে, চোদ্দোটা কাজ করছে। আমরা আঠারোটা কাজে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাবো ওনার কাজ কয়টা রানিং আছে এবং উনি কি কাজ করতেছে। উনি ফেসবুক প্রমোশনের কাজ করতেছে, একটা অর্ডার রানিং আছে ওনার, উনি কাজ আঠারোটা অলরেডি করে ফেলছে, একটা অর্ডার ওনার এখনও রানিং আছে। এছাড়া যদি অন্য অন্য প্রোফাইলে আমি চলে যাই, যেমন এইখানে তিনটা কাজ করছে উনি, দেখি কি কাজ করতেছে। হ্যাঁ, উনি এখানে আমরা প্রোফাইলটা যদি ওপেন করি, উনি তিনটা কাজ করছে, একটা কাজ অলরেডি এখন বর্তমানে রানিং আছে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফেসবুক প্রমোশনের কাজ অ্যাভেলেবেল মার্কেট প্লেসে রয়েছে। এই কাজগুলো শিখে আপনিও মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবেন, মার্কেট প্লেসে ভালোভাবে সুন্দরভাবে কাজ করতে পারবেন।